ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায়
প্রায় আড়াই হাজার শিক্ষার্থীর সমবেত কণ্ঠে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। জাতীয় সঙ্গীতের সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন, রঙিন বেলুন আর শান্তির প্রতীক পায়রা উড়িয়ে শুভ উদ্বোধন Averroes International School লালমাটিয়ার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। অনুষ্ঠানের প্রধান অতিথি স্কুলটির রূপকার, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক খান মোহাম্মদ আখতারুজ্জামান।
সমন্বয় দুনিয়ার জ্ঞান ও দ্বীনের আলো এভারোজের স্বতন্ত্র পরিচয়।
উদ্বোধন পর্ব শেষে শুরু হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রথম পর্ব। থিম সঙের মধ্য দিয়ে শুরু হয় এ পর্বের আনুষ্ঠানিকতা। থিম সঙে তুলে ধরা হয় অ্যাভারেজকে। এতে অংশ নেয় প্রতিষ্ঠানের শত শত শিক্ষার্থী। দ্বিতীয় পর্বটি ছিল বর্ণিল রঙে সাজানো। মূল আকর্ষণ ছিল ক্ষুদে শিক্ষার্থীদের নানান রকম ডিসপ্লে, যা অতিথি, দর্শক ও অভিভাবকদের মুগ্ধ করেছে।
মাঝে আছে দেশে তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি।
International School, Lalmatia. A proud moment where discipline means dignity and unity marches real display. It is a reflection of who we are as an institution. At Averroes International.
সোমবার সকাল আটটা থেকে দিনব্যাপী রাজধানীর মোহাম্মদপুরের সরকারি শারীরিক শিক্ষা কলেজ মাঠে অনুষ্ঠিত হয়ে গেল এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পরিণত হয়েছিল শিক্ষার্থী, শিক্ষক আর অভিভাবকদের মিলন মেলায়।
Let us show through our actions that good character is our greatest achievements. I would also like to thank our respected teachers and school authorities for giving us this wonderful day.
তৃতীয় পর্ব সাজানো ছিল খেলাধুলা নিয়ে।
ধারাবাহিকভাবে চলতে থাকবে আপনার বাচ্চার ছবি।
ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অ্যাভারেজ লালমাটিয়ার দুই হাজারেরও অধিক শিক্ষার্থী অংশ নেয় দুইশোরও বেশি খেলায়।
এগুলোর ঘোষণা দিচ্ছি।
শিক্ষা প্রতিষ্ঠানটি শুধু পড়ালেখায় নয়, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে কতটা অগ্রগামী তা ফুটে ওঠে খেলাধুলার মাধ্যমে।
আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি।
বিভিন্ন ইভেন্টের পাশাপাশি মঞ্চে উপবিষ্ট অতিথিদের দিক নির্দেশনা ও অনুপ্রেরণামূলক বক্তব্যের মধ্য দিয়ে অ্যাভারোজের লালমাটিয়া শাখা কেন সব দিক থেকে এগিয়ে তা উঠে আসে।
কবিতার পংক্তির মতো সাজা।
অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উচ্চতর মানববিদ্যা গবেষণা কেন্দ্রের চেয়ারম্যান ও বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ আতাউর রহমান মিয়াজি।
সকলে অন্তত আমার কথাগুলোর গুরুত্ব উপলব্ধি করতে পারবেন যে ইসলাম সাদামাটা কিছু ধর্মীয়।
তিনি তার বক্তব্যে প্রতিষ্ঠানটি কেন অন্যান্য ইংরেজি মাধ্যম স্কুল থেকে আলাদা তা তুলে ধরেন।
Averroes international school and কলেজকে কেন্দ্র করে বিশ্ব পরিমণ্ডলে এই প্রতিষ্ঠানের অগ্রযাত্রাকে জানান দেওয়ার উদ্দেশ্যে এটার সাথে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হোক, এটাকে আপনারা চান না? আমি আশা করি আপনারা সকলে আন্তরিকভাবে চান এবং বিশ্বমানের একটি বিশ্ববিদ্যালয় হিসেবে Averroes international school and কলেজকে এভেরোজ ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে রূপান্তরের জন্য আমি যেহেতু একটি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের দায়িত্ব পালন করেছি এবং দেশে বিদেশে অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়ে আমি বিভিন্ন সময়ে সেমিনার, সিম্পোজিয়াম, কনফারেন্স ইত্যাদি উপলক্ষে গিয়েছি, সক্রিয় ভূমিকা পালন করেছি। আমার সেই প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলে এর জন্য যাবতীয় খেদমত, সেবা আঞ্জাম দিতে ওই মাল মশলা আমার ভেতরে এখানে গেঁথে আছে, এতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ।
বাংলাদেশ ও নেপালের দায়িত্বে থাকা Pearson P L C regional development manager Liton Abdullah, Cambridge Assessment International Education বাংলাদেশের country manager Sarwat Masuda Reza, Oxford A Q A বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর শাহিন রেজা এবং আন্তর্জাতিক অপরাধ
শিখতে হলে আমাদের কিন্তু
এটা আমরা জানতাম না, এটা আমরা আমাদেরকে জানতে দেওয়া হয়নি।
ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী এইচ এম তামিম গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন।
আমরা সবসময় যারা গার্ডিয়ান হয়েছি, আমাদের বাচ্চাকে আমরা একটা আধুনিক শিক্ষা দিতে চাই, কিন্তু আমাদের ভেতরে যে ইসলামটা রয়েছে সবসময় আমরা অভাব বোধ করি যে এই আধুনিক শিক্ষার মাঝে আমরা কিভাবে তাদেরকে ইসলামের আলোয় আলোকিত করতে পারি। এই উভয়ের একটি কম্বিনেশন আমি এভারোজ ইন্টারন্যাশনাল স্কুলের মধ্যে দেখতে পেয়েছি এবং যার কারণেই এত অল্প সময়ে এই স্কুলটি এত দ্রুত এগিয়ে যাচ্ছে।
আমি Averroes International School লালমাটিয়াকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি বাচ্চাদেরকে এরকম একটা সুন্দর পরিবেশে ক্রীড়া প্রতিযোগিতা অর্গানাইজ করার জন্য এবং বাচ্চাদেরকে যাতে তারা পার্টিসিপেট করতে পারবে পারে সেই রকম সুযোগ তৈরি করে দেওয়ার জন্য।
Averroes International School লালমাটিয়াকে অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এখানে আমরা দেখেছি যে বাচ্চাদেরকে আসলে আমরা যেটা বলি গ্লোবাল সিটিজেন বা অলরাউন্ডার হিসেবে তৈরি করার একটা আমি মনে করি উদ্যোগ নেওয়া হয়েছে Averroes International School লালমাটিয়ার মাধ্যমে। আমরা দেখেছি যে বাচ্চারা একেধারে যেমন তারা একাডেমিক পারফরমেন্সের কথা শুনেছি যে এখান থেকে গ্লোবাল অ্যাচিভার্স আছে অনেকেই, কান্ট্রি হাইয়েস্ট অ্যাচিভ করে, এবং একই সাথে দেখা যাচ্ছে যে এখানকার বাচ্চারা কিন্তু খেলাধুলাতেও অনেক এগিয়ে আছে এবং একই সাথে এখানে বাচ্চাদের আর একটা ইউনিক আমি বলবো ক্যারেক্টারিস্টিক্স আছে, যেটা হচ্ছে যে এখানে বাচ্চারা যেরকম এক একদিকে আন্তর্জাতিক মানের শিক্ষায় তাদেরকে শিক্ষিত করে তোলা হচ্ছে, সেই একই সাথে কিন্তু আবার তারা ধর্মীয় শিক্ষা বা একজন ভালো মানুষ হওয়ার জন্য যে গুণাগুণ থাকা দরকার সেগুলোর উপরে কিন্তু যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে।
একটা আন্তর্জাতিক স্কুলে কিন্তু শুধু একাডেমিক পারফরমেন্স থাকলেই আসলে এটাকে ফুললি আন্তর্জাতিক স্কুল বলা যাবে না। একটা থাকতে হবে একাডেমিক পারফরমেন্স, যেটা Averroes অলরেডি প্রমাণ করেছে। প্রত্যেক বছর এই স্কুল থেকে কিন্তু ওয়ার্ল্ড হাইয়েস্ট থেকে শুরু করে কান্ট্রি হাইয়েস্ট এবং টপ অ্যাচিভার্স গ্রেড কিন্তু Averroes স্কুলের বাচ্চারা প্রত্যেক বছর পায়। আমরা পিয়ারসন থেকে প্রত্যেক বছর যে অ্যাওয়ার্ড সেরিমনি করি, সেখানে একটা ভালো number of students Averroes school থেকে রিপ্রেজেন্টেশন থাকে। তো এটা হচ্ছে এভিডেন্স যে Averroes স্কুল একাডেমিক্যালি ভালো করছে।
অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি খান মোহাম্মদ আখতারুজ্জামান বলেন, সুস্থ দেহ ও সুন্দর মনের জন্য পড়াশোনার পাশাপাশি খেলাধুলার কোনো বিকল্প নেই। Averroes লালমাটিয়া নিয়ে তার স্বপ্নের কথা বলেন, জানান খুব দ্রুতই স্থায়ী ক্যাম্পাস হচ্ছে অ্যাভারোজের।
আপনারা জানেন Averroes লালমাটিয়া স্কুল আমাদের প্রায় চব্বিশশো শিক্ষার্থী এখানে অধ্যয়নরত আছে। আমাদের বর্তমানে পাঁচটি ক্যাম্পাস, আমরা আরও একটি নতুন ক্যাম্পাস নিয়েছি যেটা ছয় নম্বর ক্যাম্পাস, যেটা আমরা ইনশাল্লাহ এটা আমরা এই সেশনের আগেই এই আমরা ক্যাম্পাসটা কমপ্লিট করতে পারবো। এবং আমি আপনাদেরকে কাছে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের স্থায়ী ক্যাম্পাসের কাজ আমরা শুরু করব ইনশাল্লাহ। আমরা এই প্রতিষ্ঠানের নামে আমরা ইনশাল্লাহ এই বছরের মধ্যে আমরা তিন বিঘা জায়গা আমরা ক্রয় করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং আমরা ইনশাল্লাহ এই ক্যাম্পাসগুলোতেই আমরা ইনশাল্লাহ সিনিয়র ক্যাম্পাসটা আমরা এখান থেকে স্থানান্তর করে আমরা আপনার এই মোহাম্মদপুরের বসিলাতেই আমরা শীঘ্রই চলে যাব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আমরা নতুন পথে, নতুন যাত্রা, নতুন বাংলাদেশে আমরা এখন অগ্রসর হচ্ছি। আপনাদের এই প্রতিষ্ঠান Averroes International School লালমাটিয়া, এটা আমার প্রতিষ্ঠান নয়, এটা আমাদের আপনাদের সবার প্রতিষ্ঠান।
Averroes লালমাটিয়া ছাত্র, শিক্ষক, অভিভাবক ও পরিচালনা পর্ষদ মিলে একটি পরিবার। একতাবদ্ধ হয়ে সামনের দিনগুলোতে Averroes এগিয়ে যাবে আপন মহিমায়। নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে প্রতিষ্ঠানটি, এমন প্রত্যাশা সবার।
স্কুল।